আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। সুপ্রিয় দর্শক, আমি রয়েছি আমাদের ডিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে। আজকে জানুয়ারি মাসের তেইশ তারিখ দু হাজার পঁচিশ সাল। তো এই পঁচিশ সালে এসেও আমাদের ডিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে এই যে ড্রাগন ফল দেখতে পাচ্ছেন, ইয়েলো কালারের, হলুদ কালারের ড্রাগন ফল। তো এই ফল এখনও লাইটিং ছাড়া আসলে আছে, এটা অকল্পনীয়। তো এটা ব্যতিক্রম ঘটনা, তার মানে এই নয় যে এই সময় আসলে ফল প্রচুর পরিমাণে থাকে। আসলে এটা ঘটনাচক্রে ফুলটা পরে আসছিল, তারপরে এই ফলটা রয়ে গেছে। আমাদের পরিকল্পনা আছে এটা ফেব্রুয়ারি মাসে এটা হারভেস্ট করব, তখন সম্ভব হলে আর একটা এর ভিডিও বা রিভিউ আপনাদের সামনে তুলে দেওয়ার ধরার চেষ্টা করব। দর্শক, আজকে আজকের দিনে আমরা বাগানে যে কাজগুলো করা হচ্ছে, দোস্ত দর্শক আমাদের এই শাড়িটা জানেন যে আমাদের পিংরো ছিল, তো এই সবগুলো আমরা কেটে দেওয়ার আগেই আমরা বিভিন্ন ভালো ভালো জাতগুলো আমরা এখানে প্লান্টেশন করেছিলাম। তার মধ্যে আমাদের তিনটা পিলার ছিল হচ্ছে ইয়েলো, তো সেটা সেটা বাদে আরগুলো আমাদের নতুন পিলার আছে। যাক দর্শক, আজকে আমাদের এই জন্য গাছের ডগাগুলো কম, অন্যগুলো ডগা দেখুন প্রচুর পরিমাণে ডগা। আজকে আমাদের আসলে আলোচনার বিষয়টা হচ্ছে আমাদের বাগানে আজকে আমরা পানি সেচ দিয়েছি দর্শক। তো আমরা পানি সেচ দেওয়ার কাজটা করেছি। তো এখন পানি সেচ দেওয়ার আগে আমরা কি করেছি, আমরা সামান্য পরিমাণে আমরা কিছু রাসায়নিক সার দিয়েছি। এই দুই বিঘা সোয়া দুই বিঘা জমিতে আমরা পঞ্চাশ কেজি ডিএপি দিয়েছি এবং আমরা তিরিশ কেজি আমরা এমওপি দিয়েছি। শুধু এই দুইটা সারই আমরা শুধু আজকে দিয়ে এই যে মালচিংয়ের উপর দিয়ে ছিটায় দিয়ে তারপরে এর উপর দিয়ে আমরা পানি, এই নালাতে পানি দিয়ে পানিটা আমরা সেচে উঠায় দিয়েছি গাছের গোড়ায়। এভাবে আমরা সেচটা কমপ্লিট করেছি। এরপরে এখন আমাদের বাগানে স্প্রে দেওয়ার কাজ চলছে। স্প্রে দেওয়ার মধ্যে আমরা দিচ্ছি দর্শক কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের ছত্রাকনাশক। তবে এখানে একটা নিউজ দেই, আমরা সবসময় বলে আসতাম বা বলে আসি এখনও যে, এবং কৃষিবিদরাও এবং বিভিন্ন খ্যাতনামা সব কৃষিবিদরাও তারা কিন্তু বলে যে কপার গ্রুপের ছত্রাকনাশকের সাথে আর কোনো ওষুধ মিক্সার করবেন না। আমরাও সেটাই বলে থাকি, আসলে না করাই উচিত। তবে আমরা কার্বন ডাইজিম গ্রুপ পরীক্ষামূলকভাবে আমরা দিয়ে দেখছি যে রেজাল্ট খারাপ না, মোটামুটি ভালোই হয়। তো এই জন্য এখন থেকে আমরা গোটা গাছটাকে শোধন করার জন্য একদম গাছের গোড়া থেকে একদম নিচ পর্যন্ত টোটালে শোধন করার জন্য আমরা যেটা করি হচ্ছে কপার অক্সিক্লোরাইড এই ছত্রাকনাশকের সাথে আমরা হচ্ছে এটাও দিয়ে থাকি, কার্বন ডাইজিম গ্রুপও এটা দিয়ে থাকি। তো কপারটা আমরা দেই প্রতি লিটারে প্রতি লিটারে আমরা দুই মিলি হারে, কার্বন ডাইজিমটা আমরা প্রতি লিটারে দুই থেকে তিন মিলি হারে, গ্রাম এখানে যেহেতু দুইটাই পাউডার, কপার প্রতি লিটারে দুই গ্রাম এবং কার্বনডাজিম আমরা দুই থেকে তিন গ্রাম হারে এইভাবে আমরা দিয়ে গোটা গাছ একদম গাছের গোড়া থেকে গোড়া থেকে শুরু করে গোটা গাছের কচি ডগা, কচি ডগা এবং বয়স্ক ডগা এবং গাছের গোড়া টোটালে আমরা স্প্রে করে দেওয়া হচ্ছে। এতে কি হয়, গাছের আপনার হচ্ছে এক কটা গাছটাকে আমরা একে শোধন করা বলি, যে জানেন কপার গ্রুপের ছত্রাকনাশক এটা এবং কার্বনডাজিম গ্রুপের ছত্রাক, এই দুইটা খুবই কিন্তু কার্যকরী ছত্রাকনাশক। তো এই দুটা দুইটা দিলে পারে গাছে মনে করেন যে আপনার ভিতরে কোনো যদি ছত্রাকবাহিত কোনো জীবাণু থাকে সেটা ধ্বংস করবে এবং কোনো ছত্রাকবাহিত ক্ষত বা রোগ সৃষ্টি হলেও সেটা মোটামুটি কিউর করে দেবে, ভালো করে দেবে। এই জন্য এটা আসলে শীতের সময় আরও রেড ডাস্ট রোগটা হয়, ডগায় মরিচা পড়া হয়, এটাও প্রতিরোধ করে কিন্তু আপনার কপার অক্সিক্লোরাইড। এই জন্য আসলে এখন পনেরো থেকে বিশ দিনের মধ্যে এই কপার অক্সিক্লোরাইড আর সম্ভব হলে এর সাথে কার্বনডাজিম গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশক দিয়ে আপনি একসাথে মিক্সার করে আপনারা স্প্রে দিবেন, মোটামুটি গাছ ভালো থাকবে, গোড়া পচনটা অনেকটা রোধ হবে এবং গাছের অন্যান্য ডগা পচা, রেড ডাস্ট হওয়া বা অন্য রোগ বালাই অনেক কম হবে। তো দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন, তো আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।